কেষ্টপুরে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী ব্লকের হিরেন মহিপুর গ্রামের বাসিন্দা মাত্র বাইশ বছরের সৌমেন মণ্ডল পেশায় ফুড ডেলিভারি কর্মী। কলকাতায় কর্মরত ছিলেন দীর্ঘদিন ধরে। বুধবার দুপুরে অর্ডার ডেলিভারি করতে গিয়ে কেষ্টপুরের একটি ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়েছিলেন তিনি। ঠিক তখনই সেই মুহূর্তে পাশ দিয়ে আসা একটি চার চাকা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে তার মোটর বাইকে। ধাক্কার তীব্রতায় সৌমেন ছিটকে পড়েন রাস্তার রেলিংয়ে। এরপর গাড়িটিতে আগুন ধরে যায় এবং মুহূর্তেই সেই আগুন ছড়িয়ে পড়ে বাইক ও সৌমেনের শরীরে। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। আহত গাড়ির যাত্রীরা আপাতত চিকিৎসাধীন। চালক দুর্ঘটনার পর পালিয়েছে। পুলিশ ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনায় নেমে এসেছে শোকের ছায়া। দেখুন। কেষ্টপুরে বুধবার দুপুরে ঘটল এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা, যা কেঁপে উঠল পুরো এলাকা। দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী ব্লকের হিরেন মহিপুর গ্রামের বাসিন্দা মাত্র বাইশ বছরের সৌমেন মণ্ডল পেশায় ফুড ডেলিভারি কর্মী। প্রতিদিনের মতোই কলকাতায় কাজ করছিলেন। অর্ডার হাতে নিয়ে কেষ্টপুরের একটি ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়েছিলেন তিনি। তখনই হঠাৎ পাশের রাস্তা দিয়ে আসা একটি চার চাকা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে তার মোটর বাইকে সজোরে ধাক্কা মারে। ধাক্কার তীব্রতায় সৌমেন বাইক সহ ছিটকে গিয়ে রাস্তার রেলিংয়ে আটকে পড়েন। সংঘর্ষের পরপরই গাড়িতে ভয়াবহ আগুন ধরে যায় এবং মুহূর্তের মধ্যেই সেই আগুন ছড়িয়ে পড়ে সৌমেনের বাইক ও তার শরীরে। কয়েক সেকেন্ডের মধ্যেই আগুনে পুড়ে যায় তার শরীর। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়।
কতটা কি জানেন?
হ্যাঁ, আমাদেরই পাশের প্রতিবেশী ছেলেটার নাম হচ্ছে সৌমেন মণ্ডল। ওর বয়স আনুমানিক কুড়ি থেকে বাইশ বছর বয়স। ছেলেটা কলকাতায় ডেলিভারি বয়, সুইগি কোম্পানিতে ডেলিভারি বয়ের কাজ করতো। কাজ করতে করতে আমরা যেটা জানতে পারলাম সংবাদ মাধ্যমে জানার পরে আমরা এখান থেকে লোকজন আমাদের এখান থেকে চলে গেছে ওখানে। যে ঘটনাটা ঘটেছে যে ওখানে ডেলিভারি বয়ের কাজ করতে করতে বাইকের সঙ্গে একটা চার চাকার অ্যাক্সিডেন্ট হয়, হয়ে সাইডে ছিল রেলিং, সল্টলেক কেষ্টপুকুর এরিয়াতে আমরা শুনতে পাচ্ছি ওখানে রেলিংয়ের গায়ে পাটা বেঁধে যায়, গিয়ে আগুনে পুড়ে ছেলেটা অগ্নিদগ্ধ হয়ে গেছে, এটুকু আমরা জানতে পেরেছি। তারপরে আমরা কোনো রকম সংবাদ এখনও পাইনি। আমাদের নিউজ চ্যানেলে দেখে আমরা এখান থেকে জানতে পারলাম এবং সেই অনুযায়ী আমাদের এখান থেকে গ্রামের লোকজন বা এখানকার আমাদের ছেলের বাড়ির দাদা কাকা যারা আছে তারা সবাই মিলে একটা গাড়ি ভাড়া করে নিয়ে ওখানে গেছে। শেষ পর্যন্ত সংবাদ এখনও আমরা জানতে পেরেছি, এখনও পর্যন্ত জায়গায় আমরা পৌঁছাতে পারিনি বাড়ির লোকজন, তবে ওরা চেষ্টা জানাচ্ছে। এবং আমাদের এখানকার স্থানীয় যে থানা আছে, আমাদের ঝড়খালি কোস্টাল থানার বড়বাবু এখানে এসে আমাদের জিজ্ঞাসাবাদ করে গেছে বা ছেলেটার নাম কি বা কী ব্যাপার। আমাদের এখানে একটু আগে এসেছিলেন বড়বাবু, এটা উনি জেনে গেছেন যে কী কারণে কী ঘটনা হয়েছিল, উনি এই বিষয়ে তদন্তও করে গেছেন, এইটুকুই আমরা জানি।